আরে জল দাও তো। আরে কি গো শুনছো, একটু জল দাও।
তা কোথায় ছিলে এতক্ষণ?
তা কোথায় থাকবো এতক্ষণ? কাজে, অফিসে, আর এছাড়া আর কোথায় থাকবো?
তোমার অফিস বুঝি আজকাল পার্কে হয়?
একদম ফালতু কথা বলবে না, বুঝলে? কি বলতে চাইছো কি তুমি? হ্যাঁ, সারাদিন খাটা খাটাখাটনি করে আসবো, তারপরে তোমার কি এইসব লেকচার শুনবো?
এখন আর কিছু বলবো না, তোমাকে দেখাবো। দেখো দেখো, দেখলেই বুঝতে পারবে কি দেখাচ্ছি।
কি দেখাবে?
তোমার অফিস।
ও আচ্ছা, তার মানে তুমি আমার পিছনে এখন গোয়েন্দাগিরি করে বেড়াও? হ্যাঁ, সন্দেহ করো তুমি আমায়?
সন্দেহ কেন করব, আমি তো জানি। এতদিন জানতাম, আজকে শিওর হয়েছি, একদম কনফার্ম। না হলে লুকিয়ে লুকিয়ে রোজ রাতে ফোন করা, রোজ রাতে এস এম এস করা, বলতে পারতাম না। আজকে প্রমাণ সামনে চলে এসেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি যখন সবই জানো, সবই যখন বুঝে গেছো, তাহলে তুমি এটাও বুঝে গেছো নিশ্চয়ই যে তোমার সাথে আমি আর থাকতে চাই না, সংসার করতে চাই না। হ্যাঁ, শুধু শুধু আছো কেন? শুধু শুধু তুমি এখানে বসে আছো কেন? যাও বাপের বাড়ি চলে যাও, যাও, তোমার সাথে আমি আর সংসার করবো না, যাও। আমি কালকের মধ্যে তোমাকে ডিভোর্স দেবো, তুমি যাও এখান থেকে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। বাবার পছন্দের বিয়েটা করেই আমার সব শেষ হয়ে গেল, তোমার জীবনটাই শেষ হয়ে গেল।
দেখলেন তো তৃতীয় ব্যক্তির আগমনে একটা সংসারে কি হতে পারে, একটা সংসারে কিভাবে নষ্ট হয়ে যায়। এই তৃতীয় ব্যক্তির আগমনকে সঠিক করতে পারাই হচ্ছে আমার কাজ। অর্থাৎ আপনার সংসারে এরকম ঝামেলা থাকার সত্ত্বেও আপনি অনেক কষ্ট উপভোগ করছেন, অর্থাৎ আপনার সংসার থেকে এই ঝামেলাটাকে সরাতে হবে, সরাতে হবে। তাই আমার সাথে দেখা করুন, আমি আপনাদের প্রতিকার দেব, আমি আপনাদের সমস্যার সমাধান করব। তাই কখনো কারো দুঃখে আসবেন না, নিজেরও সংসারে কিন্তু সেটা ঘটতে পারে। এই ভিডিওটা দেখে একটা জিনিস তো শিখতে পেরেছেন, আমাদের মন, স্বভাব, চরিত্র সবার এক হয় না। মানসিকতায় যেটা আমাদের চায় আমরা সেটার দিকে এগিয়ে যাই। যা খুব ভালো লাগলো। আপনারা যারা এই ভিডিও দেখার পরে এই সমস্যাটাই পড়েছেন তারা অবশ্যই আমার সাথে দেখা করুন। বুকিং নাম্বারটা নোট করে নিন, আমি আপনাদের সমস্যার সমাধান করব। সমস্যা সমাধান হতেই হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও নিয়ে, নতুন আলোচনা নিয়ে, নতুন totka নিয়ে আবার থাকবো। জয় মাতা।